তার অন্যতম কারণ হচ্ছে কি, আপনি তো স্বেচ্ছাসেবীদের কলঙ্ক অলরেডি। আপনি যেহেতু কোনো ডকুমেন্টস নাই, আপনি ধরেন এই বন্যার্তদের সময় যে যেমনে পারছে মানুষকে হেল্প করছে, আপনি সেই অনুভূতিকে ব্যবহার করে টাকা নিয়ে ব্যক্তিগত কাজে লাগাইছেন। এখন তো এটা মানুষকে জানাতে হবে না? আপনি তো ওই সংগঠনের ব্লেম দিচ্ছেন, সংগঠনের তো সব মিলিয়ে ঝিলিয়ে এই বন্যার সময় এত টাকা দিতে পারে নাই, তারা সার্বিকভাবে কালেকশন করে তো এত টাকা দিতে পারে না। তাহলে আপনি এককভাবে এত টাকা কালেকশন করছেন, এটার জবাব দিবেন আপনি? মূলত আপনি রংতুলি স্বেচ্ছাসেবী সংগঠনের কোনো সদস্য এখন আছেন? সদস্য নাই। তো সদস্য না থাকার সত্ত্বেও আপনি হচ্ছে গিয়ে রংতুলির নাম মেনশন করে বা ব্যবহার করে মানুষ থেকে টাকা কালেকশন করছেন, এটা তো ঠিক আছে? এটা কয় বছর ধরে করতেছেন এই কাজটা?
কয় বছর না, ইদানিং।
ইদানিং আইসা করতেছেন। এটা কি রংতুলির পরিবারের কাউকে জানাইছেন? মানে তাদেরকে অবগত করছেন যে ভাই আমি টাকা কালেকশন করতেছি, এটা অবগত করছিলেন? অবগত করছেন? করেন নাই। এ পর্যন্ত আপনি বন্যা টন্যা মিলাইয়া আগে পরে কত টাকা কালেকশন করছেন আনুমানিক? যেহেতু আপনার কাছে হিসাব নাই, আনুমানিক বলেন একটু প্লিজ, আনুমানিক কত টাকা হইব?
এরকম হবে।
15 থেকে 20। আচ্ছা, আমরা একটা তথ্য পাইছি, সেটা হলো 70,000 টাকা আপনি এ যাবৎ রংতুলির নাম ব্যবহার করে কালেকশন করছেন। আপনি বলতেছেন 15-20 হাজার। আচ্ছা, যাই হোক, আপনারটাই ধরে নিলাম। যে তথ্য আমাদের কাছে আসছে, ওই তথ্যকে আমরা মনে করলাম যে আপাতত তর্কের খাতিরে ভুল, আপনারটাই ঠিক আছে। এই 15-20 হাজার টাকা যে আপনি উঠাইছেন, এটা কোন খাতে খরচ করছেন, এটার কোনো তথ্য আপনার কাছে আছে? টাকাটা যে 15-20 হাজার কালেকশন করছেন, এই কোন খাতে ব্যয় করছেন, এটার কোনো তথ্য আপনার কাছে আছে? কোনো তথ্য নাই। টাকাটা কি খরচ করছেন কারোর জন্য, নাকি নিজের জন্য খরচ করছেন? নিজের কাজে খরচ করছেন না মানুষের জন্য খরচ করছেন, এটা বলে ফেলেন। নিজের জন্য খরচ করছেন। এই কাজটা কি আপনি ঠিক করছেন না ভুল করছেন? এখন মানে এই যে টাকা আপনি মানুষের থেকে কালেকশন করলেন, আপনি যেহেতু 15-20 হাজারের কথা বলছেন, আপনি 15-20 হাজার ধরে আমি কথা বলতেছি, মানুষের নাম বলে, সংগঠনের নাম ব্যবহার করে মানুষের মানবতাকে কাজে লাগিয়ে আপনি যে একটা অপকর্ম করলেন, এটার শাস্তি বা সাজা কি হইতে পারে আপনি আপনার জায়গা থেকে বলেন। আপনি ব্যক্তি একজন এক মন্দ কাজ করছেন, কিন্তু পুরো সংগঠনটাকে আপনি ডুবাই দিচ্ছেন, পুরো সংগঠনের ব্লেম দিচ্ছেন। শুধু সংগঠন না, সারা দেশব্যাপী যত সংগঠন আছে, ওই সংগঠনে যত হাজার হাজার স্বেচ্ছাসেবী আছে, সবার কলঙ্ক আপনি, সবারই ব্লেম দিলেন আপনি। কারণ আপনাদের মতন কিছু অপকর্ম অসাধু ব্যক্তির জন্য সংগঠনগুলো ব্যাক হয়তো বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। তা সেক্ষেত্রে এই যে একটা অপকর্ম করলেন, আপনার শাস্তিটা বা সাজাটা কি হইতে পারে, আপনি ব্যক্তিগতভাবে বলেন।
আমার জানা নেই।
আপনার জানা নাই। আচ্ছা, আপনার 20,000 টাকা ধরলাম আমরা, 20,000 টাকা আমরা হচ্ছে গিয়ে 2 দিন
2 দিনের মধ্যে আমি কোথায় যাব?
আচ্ছা, ঠিক আছে, 2 দিনের মধ্যে কোথায় পারবেন, ধন্যবাদ। আচ্ছা, বাকি কাজটা আমরা করতেছি, তাইলে যেটা আইনিভাবে হয় ওইটাই করবো। আপনি ভিডিওটা পজ করেন।
ভাই, আর ভিডিও করেন।
না, ভিডিও লাগবে, আমি জাস্ট কথা বলবো, আপনি এই কথাগুলোর উত্তর দিতে হবে। ধরেন আপনি হচ্ছে রংতুলি স্বেচ্ছাসেবী, যেহেতু আমিও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, আমি কিন্তু এখন রংতুলি স্বেচ্ছাসেবী সদস্য।
আপনার কাছে
সিনিয়র সদস্য, কোনো সমস্যা নাই। উনি কি